আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় অবৈধ ঘোষণা করেছেন আপিল বিভাগ। তবে এই ব্যবস্থা চতুর্দশ অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে বলে জানিয়েছেন আইনজীবী শিশির মনির। বৃহস্পতিবার আপিল বিভাগের রায়ের পর সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আইনজীবী বলেন, রায়ে বলা হয়েছে অতীতের যে রায় দেওয়া হয়েছে তা কলঙ্কিত ছিল। এই রায় ঘোষণার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হলো। সংসদ ভেঙে যাওয়ার পনেরো দিনের মধ্যে এই সরকার গঠিত হবে। এখন যেহেতু সংসদ নেই, সেহেতু এই সরকার গঠন এখন কার্যকর হবে না। এটি মূলত আগামীতে কার্যকর হবে। চলতি মাসেই দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে কিভাবে তিনি দেশে ফিরবেন? কারণ এই মুহূর্তে তার বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই, এমনকি আবেদনও করেননি। তিনি বৈধ পাসপোর্ট নিয়ে দু হাজার আট সালে যুক্তরাজ্যে গেলেও পরে আওয়ামী লীগ সরকারের আমলে তার পাসপোর্ট আর নবায়ন হয়নি। দু হাজার আঠারো সালে তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেন, তারেক রহমান ও তার স্ত্রী মেয়ে বাংলাদেশি পাসপোর্ট সারেন্ডার করেছেন। তখন বিএনপি প্রতিবাদ জানিয়ে সরকারকে তা দেখাতে বলেন। তখন সরকারের পক্ষ থেকে তারেক রহমানের পাসপোর্ট দেখানো হয়নি। তবে দেশে ফেরার ক্ষেত্রে তারেক রহমানের জন্য পাসপোর্ট কোনো বড় বাধা নয়। বিকল্প উপায়ও আছে, আর তা হলো ট্রাভেল পাস। বিদেশে অবস্থানরত পাসপোর্ট বিহীন কোনো বাংলাদেশিকে শুধু একবার ট্রাভেল পাস দেশে ফিরতে ব্যবহার করতে দেওয়া হয়। জাতীয় নিরাপত্তার উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেন, নিজেদের অভ্যন্তরীণ ইস্যুতে কোনো দেশের হস্তক্ষেপ চায় না বাংলাদেশ। কোনো ধরনের সন্ত্রাসবাদও প্রশ্রয় না দেওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন তিনি। বৃহস্পতিবার ভারতের নয়াদিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভে তিনি কথা বলেন। এর আগে বুধবার তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় নিরাপত্তা উপদেষ্টা সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের জন্য দোভালকে আমন্ত্রণ জানান। গত বছরের আগস্টে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটি দ্বিতীয় কোনো উপদেষ্টা দিল্লি সফর।
শেয়ার বাজার সংক্রান্ত মামলার আসামি ক্রিকেটার ও মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে জিজ্ঞাসাবাদের জন্য দুর্নীতি দমন কমিশন দুদক তলব করেছে। বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো চিঠিতে তাকে ছাব্বিশ নভেম্বর হাজির হওয়ার জন্য বলা হয়েছে। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, মোহাম্মদ আবুল খায়ের শেয়ার বাজারে অনিয়ম, দুর্নীতি ও কারসাজির মাধ্যমে বিনিয়োগকারীদের প্রলুব্ধ করে ক্ষতি করেন এবং সেখান থেকে অর্জিত অর্থ লেয়ারিং করে বিভিন্ন খাতে হস্তান্তর করেন। এই ঘটনায় সাকিব আল হাসান সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলার তদন্তের অংশ হিসেবে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ জারি করা হয়েছে। ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের ওপর যে ভয়াবহ নিপীড়ন প্রতিদিন চলে, তারই এক লোমহর্ষক বর্ণনা এবার উঠে এসেছে ইসরায়েলি আইনজীবীর মুখে। আইনজীবী বেন মারমারেলি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, নিয়মিত যৌন সহিংসতা এবং শারীরিক নির্যাতনের শিকার হতে যাচ্ছে তার ফিলিস্তিনি রাজনৈতিক বন্দী ক্লায়েন্টকে। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি প্রকাশ করেছে সাক্ষাৎকারটি। মারমারেলি বলেন, যখন তিনি তার ক্লায়েন্টের সঙ্গে সাক্ষাৎ করতে যান তখনই ওই পুরুষ বন্দির ওপর নেমে আসে অমানবিক নির্যাতন। এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি যে তার ক্লায়েন্ট তাকে অনুরোধ করেছেন যেন তিনি আর তার কাছে না যান। মারমারেলি জানিয়েছেন, ধর্ষণই মূল সমস্যা নয়, বরং এটি ইসরায়েলি ফিলিস্তিনিদের বন্দীদের ওপর চালানো দীর্ঘমেয়াদী নির্যাতনের একটি অংশ মাত্র। জনপ্রিয় পাকিস্তানি গায়ক আতিফ আসলাম আবারও ঢাকায় আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি নিজেই জানিয়েছেন তার বহুল প্রতীক্ষিত কনসার্টের তারিখ। বুধবার প্রকাশিত পোস্টে মঞ্চে পারফর্ম করার একটি ছবি শেয়ার করেন আতিফ। লিখেন, তেরোই ডিসেম্বর ঢাকায় কনসার্টটির আয়োজন করছে মেইন স্টেজ নামের ইভেন্ট প্রতিষ্ঠান। তারা জানিয়েছে, Atif Aslam at main stage show শিরোনামের বিশেষ এ কনসার্টে অনুষ্ঠিত হবে ঢাকার বসুন্ধরা মাঠে, যা হবে সম্পূর্ণ ওপেন এয়ার। ওই দিন বেলা একটা থেকে দর্শকদের জন্য গেট খুলে দেওয়া হবে। মূল কনসার্ট শুরু হবে বিকেল পাঁচটা এবং চলবে রাত সাড়ে দশটা পর্যন্ত। শিগগিরই শুরু হবে অগ্রিম টিকিট বিক্রি। এবার টিকিট পাওয়া যাবে দুটি ক্যাটাগরিতে, জেনারেল ও ফ্রন্ট ভিআইপি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।